কি হবে 4 জুন? বদলে যাবে ভারতের ভবিষ্যৎ, নাকি নতুন করে তৈরি হবে ইতিহাস? বন্ধুরা, সম্প্রতি সামনে এলো 10 বছর পুরনো এক ভবিষ্যৎবাণী। 4 জুনের দিন নির্বাচিত হবে দেশের নতুন প্রধানমন্ত্রী, ভাঙবে অনেক রেকর্ড, রচনা হবে একটা নতুন ইতিহাসের। বন্ধুরা, এটা আমি বলছি না, এটা একটা মহান সাধক ও জ্যোতিষীর বলা ভবিষ্যৎবাণী, যাকে জ্যোতিষশাস্ত্রের একজন মহান পণ্ডিত বলা যায়, যাকে বলা হয় ভারতের নস্ট্রাডামাস। তিনি হলেন এমন একজন ভবিষ্যৎ বক্তা যার 2004 সাল থেকে আজ পর্যন্ত করা প্রত্যেকটি রাজনৈতিক ভবিষ্যৎবাণী মিলে গেছে। গ্রহ নক্ষত্রের অবস্থান অনুসারে তিনি বলেছিলেন কি হতে চলেছে 4 জুনের দিন, কে বসতে চলেছে সিংহাসনে আর কে করবে 400 পার। বন্ধুরা, অনেক জ্যোতিষীর মতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গ্রহ নক্ষত্র শুভ অবস্থানে রয়েছে, তাই সেই গ্রহ নক্ষত্র নাকি এবার 4 জুন ঘটাতে চলেছে এক ঐতিহাসিক ঘটনা, যা লেখা থাকবে ভারতের ইতিহাসে। এমনটাই ভবিষ্যৎবাণী করেছেন এই মহান জ্যোতির্বিদ, যার নাম সন্ত বাত্রা অশোকাজি, যিনি এমন একজন ব্যক্তি যার রাজনৈতিক ভবিষ্যৎবাণী সঠিক প্রমাণিত হয়েছে প্রত্যেকবার। আজ যখন দেশে 2024-এর লোকসভা নির্বাচন হচ্ছে, দেশের 14তম প্রধানমন্ত্রী আসনের জন্য সন্ত বাত্রা অশোকাজির ভবিষ্যৎবাণী সংবাদ মাধ্যমগুলিতে খুব ভাইরাল হচ্ছে। তৃতীয়বার জেতার জন্য নরেন্দ্র মোদী এই বছর অর্থাৎ 2024-এ 400 পার করার কথা বলছেন বারবার। কিন্তু আপনি কি জানেন এই 400 পার ভবিষ্যৎবাণী 2014 সালেই করা হয়ে গিয়েছিল। 13ই মার্চ 2014 সালে ইতিহাসে এই তারিখটি স্মরণীয় হয়ে রয়েছে, কারণ ওই দিন বিশ্ববিখ্যাত সুদর্শন চক্রপ্রাপ্ত মহান জ্যোতির্বিদ সন্ত বত্রা অশোকাজি ভবিষ্যৎবাণী করেছিলেন যে 2019 পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী থাকবেন নরেন্দ্র মোদী। আর যখন সিটের কথা এলো তখন 4 অক্টোবর 2019-এ হিমাচল প্রদেশ থেকে অশোকাজি মোদির 400 পার করবেন এই ভবিষ্যৎবাণী করেছিলেন। তিনি বলেছেন মোদী সরকার 422টি আসন পাবে। তিনি নিজের ভবিষ্যৎবাণীতে বলেছেন ইতিহাসের পুনরাবৃত্তি হতে চলেছে। এখনো পর্যন্ত ভারতের 70 বছরের কার্যকালে 1947 সালের পর যতগুলি নির্বাচন হয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি আসন প্রাপ্ত করেছিলেন 1984 সালে কংগ্রেস সরকার। আর আমি 2014 সালের ভবিষ্যৎবাণী 2012 সালে করে দিয়েছিলাম।
আর 2013 সালের ডিসেম্বরে নতুন প্রধানমন্ত্রীর নামে ভবিষ্যৎবাণীও করেছিলাম। 2014 সালের জন্য আমার ভবিষ্যৎবাণী ছিল সেই বছর বিজেপি 279টি আসন পাবে, আর বিজেপি 282টি আসন পেয়েছিল। এনডিএর জন্য 336টি আসন বলেছিলাম, তারা 336টি আসন পেয়েছিল। আর তারপর 2019 সালে আমি যে ভবিষ্যৎবাণী করেছিলাম সেখানে আমি বলেছিলাম বিজেপি 299টি আসন পাবে, আর সেইবার বিজেপি 303টি আসন পেয়েছিল। অর্থাৎ আমার ভবিষ্যৎবাণী সত্য প্রমাণিত হয়। 2019-এর জন্য 2016 সালে এই ভবিষ্যৎবাণী করেছিলাম আমি যে 2019 সালে মূল ভোট হবে রাষ্ট্রবাদের উপরে। সেই বছর মার্চ মাস পর্যন্ত বিজেপি জেতার কোনো সম্ভাবনাই ছিল না, কিন্তু অবশেষে যখন ভোট হলো তখন রাষ্ট্রবাদের উদ্ভব হলো আর বিজেপি জয়ী হয়। এরপরে 2024-এর লোকসভা ভোট, যার ভবিষ্যৎবাণী আমি অনেক আগেই করে ফেলেছি। 2014 সালের মে মাসের 14 তারিখে আমি এই ভবিষ্যৎবাণী করেছিলাম। তারপর সোশ্যাল মিডিয়া ও নিউজ চ্যানেলগুলোতে এই বিষয়ে দেখানো হয়েছিল। এই বছর 2024-এর ইলেকশনে বিজেপি 418 থেকে 422টি আসন পাবে, এটা আমার ভবিষ্যৎবাণী। অর্থাৎ এই বছর নতুন ইতিহাস রচনা হবে। 1984 সালের রেকর্ড ভাঙবে, কারণ নরেন্দ্র মোদী নামের যোগফল 8 আর 222-এর যোগফলও হয় 8, আর গ্রহ নক্ষত্রের অবস্থান তার দিকেই রয়েছে, তাই তিনি আবারও বসছেন ভারতের সিংহাসনে। এটাই জ্যোতিষীর ভবিষ্যৎবাণী। 2024 সালে আবার মোদী সরকারের জয় জয়কার হবে, আর এই 422-এর রেকর্ড বহুকাল কেউ ভাঙতে পারবে না। সন্ত বাত্রা অশোকাজিকে বলা হয় ভারতের নস্ট্রাডামাস। গ্রহ নক্ষত্রের অবস্থানের উপরে অসাধারণ জ্ঞানের জন্য তার ভবিষ্যৎবাণী মিলে যায় অক্ষরে অক্ষরে। এখন ভোটের সময় চলছে, বিভিন্ন রাজ্যে ভোট হচ্ছে। 4 জুনের দিন আসবে শেষ পরিণাম। তাই আবারও একবার জ্যোতিষাচার্যের ভবিষ্যৎবাণী দেখানো হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন চ্যানেলে। এই খবরে বিজেপি ভক্তরা যার পর্নাই খুশি। তারা বিশ্বাস করে অশোকাজির ভবিষ্যৎবাণী ভুল হতে পারে না। কিন্তু 4 দফা ভোটের পর বুথ ফেরত সমীক্ষা কিন্তু অন্য কথা বলছে। বিভিন্ন সংবাদ মাধ্যম এবং রাজনৈতিক বিশেষজ্ঞরা কিন্তু বলছেন বিজেপি 400 তো দূরের কথা, একক সংখ্যাগরিষ্ঠতাও পাবে না। বিভিন্ন পরিসংখ্যান থেকে জানা যাচ্ছে যে চতুর্থ দফা ভোটের পর 380টি আসনের মধ্যে এইবার কংগ্রেস জোট বা ইন্ডিয়া জোট পেতে পারে প্রথম দফার নির্বাচনে 102টি আসনের মধ্যে 65টি আসন। দ্বিতীয় দফায় 88টি আসনের মধ্যে পেতে পারে 48টি আসন। তৃতীয় দফা নির্বাচনে তারা পেতে পারে 94টি আসনের মধ্যে 34টি আসন এবং চতুর্থ দফার নির্বাচনে তারা পেতে পারে 96টি আসনের মধ্যে 34টি আসন। অর্থাৎ কংগ্রেস জোট মোট 181টি আসন পেতে পারে। আর অন্যদিকে বিজেপি জোট পেতে পারে প্রথম দফার নির্বাচনে 102টি আসনের মধ্যে 35টি, দ্বিতীয় দফায় 88টি আসনের মধ্যে 38টি, তৃতীয় দফায় পেতে পারে 94টি আসনের মধ্যে 57টি এবং চতুর্থ দফা নির্বাচনের পর বুথ ফেরত সমীক্ষায় তারা পেতে পারে 96টি আসনের মধ্যে 38টি আসন। অর্থাৎ বিজেপি জোট পেতে পারে মোট 168টি আসন এই 4 দফা নির্বাচনের পর, আর বাকি 31টি আসন পেতে পারে অন্যান্যরা। অর্থাৎ চতুর্থ দফা পর্যন্ত যা পরিস্থিতি, তাতে এটা স্পষ্ট যে কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না। আর এটা যদি সত্যি হয় তাহলে সন্তু বত্রা অশোকাজির ভবিষ্যৎবাণী কিন্তু মিলছে না বলেই মনে করা হচ্ছে। এবার দেখার 4 জুন কি হয়। 4 জুনের দিকে আমাদের সবার নজর থাকবে। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ভালো থাকবেন, সাথে থাকবেন।